না, করছে না তো। মানে আমি জিজ্ঞেস করছি এসপিকে, এসপি এবং সোনারপুর থানার যে আইসি, যে ওরা on what ground did they not complain, did they not accept the complain, on what ground? কেন? এটা তো কিছু মানুষের জমি, তাদের জমি হড়প হয়েছে, অবৈধভাবে জমিগুলো বিক্রি করা হয়েছে, তারা গিয়ে, এবং তারা কৃষক, এখানে তো এই সরকারের তো বুক ফেটে যায় কৃষকদের জন্য, কাজ আমরাই করি কৃষকদের জন্য, কিন্তু যাই হোক, I am not getting into the politics of it. তারা গেছে, মানে সাধারণ নর্মাল কোর্স অফ ইভেন্টে তারা গেছে কমপ্লেন করতে, কমপ্লেনটা তারা নিচ্ছে না কেন? কেন? এসপি অলসো, আমি ভাবলাম যে এসপি অন্তত ওনার একটু, যেহেতু এত একটা সিনিয়র পজিশনে বসে আছেন, ওনার একটু সেন্স অফ ডিসক্রিমিনেশনটা বেশি হওয়া উচিত। নিজের একটু ওনার সম্বন্ধে আমার কাছে যা যা অনেক অনেক যা যা বিষয় অনেকে বলেন, কিন্তু আমি নিজে বায়াসড হতে চাইনি, কিন্তু আজকে আমি বায়াসড হচ্ছি। কেন? আমাকে বলা হলো যে উনিও কমপ্লেন নেননি, কেন? ওয়াই? এবং ওনার ডিউটি হচ্ছে সোনারপুর থানাকে জিজ্ঞেস করা যে তারা কমপ্লেন নেয়নি কেন। It is an open and shut case. 527 বিঘা জমি, 527 বিঘা জমি, এই জমি তাদেরকে জাল করে, জালি সব একটা চক্র তারা এক করে 527 বিঘা জমি হড়প হয়ে গেছে, 121টা সেলস did এবং 98টা ভুয়ো পাওয়ার অফ অ্যাটর্নি করে। So this is a very major scam. It runs into hundreds of crores.
আর কি তদন্তের দাবি জানাবেন?
এটা একটা মেজর স্ক্যাম। হ্যাঁ, একদম সিবিআই এবং ইডি, এটা actually fit case for CBI and ED.
কি তদন্তের দাবি জানাবেন?
এই দুটোই দাবি আমরা তদন্তে। শুধু তাই না, আমরা আইনি, we are taking recourse to legal action as well. We are taking recourse to legal options.
থানা কমপ্লেন নিচ্ছে না, এসপি ডেপুটেশন নিচ্ছে না, এদের পিছনে কারা কারা রয়েছে এই মাফিয়াদের পিছনে?
না না, আমি তো আমার বক্তব্যে পরিষ্কারভাবে বললাম, যখন পুলিশ এবং প্রশাসন যখন এই ধরনের কমপ্লেন নেয় না, তখন পরিষ্কারভাবে বোঝা যায় that they are acting under political orders. এটা পরিষ্কার। কিন্তু it's very unfortunate যে they are acting under political orders, এবং এগুলো আমরা নোট করছি, এগুলো আমিও নোট করছি। দেখা যাক কেন। এবং এটা আমাদের দায়িত্ব, we are the principal opposition party. আমরা যদি মানুষের এই সুখ দুঃখের বিষয়টা না ওঠাই, এটা অন্য কেউ ওঠাবে না। এটা আমাদের দায়িত্ব। পশ্চিমবঙ্গের 2 কোটি 28 লক্ষ মানুষ আমাদেরকে ভোট দিয়েছে। আরে, এবং আমাদের সিনিয়র নেতৃত্ব মহাদেব সরকার মহাশয় এসছেন, তিনিও কিষাণ মোর্চার দীর্ঘদিন নেতৃত্ব করেছেন। তো এটা হচ্ছে আমাদের ডিউটি। এবং যারা আজকে কমপ্লেন নিচ্ছে না তাদের অফিসিয়াল পজিশনে বসে, পরিষ্কার বোঝা যাচ্ছে they are under political compulsion, under political pressure, and they are hands in gloves with the political establishment.
একদম।
এখানে কমাবেশি 10 জন মতো যোগ দেওয়া হয়েছে, কাগজও তোলা হয়েছে। তার আগে আমরা সোনারপুর থানায় গেছিলাম গত রবিবার। আমাদের কেস কিংবা সাধারণ ডায়েরি সেটাও নেওয়া হয়নি।
সম্মানীয় মঞ্চে উপস্থিত আমাদের রাজ্যের কৃষক মোর্চার রাজ্য সভাপতি মহাদেব সরকার মহাশয়,
তার ফলে আমরা আজকের সুপারিনটেন্ডেন্ট পুলিশ এমনকি এসডিও অফিসে সামনে অবরোধ করতে বাধ্য হচ্ছি, যাতে নিচে থেকে আমরা এই কাজটাকে উদ্ধার করতে পারি।
জেলার কিষাণ মোর্চার সভাপতি শঙ্কর শঙ্করদা,
যদি না পারি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ হাইকোর্টে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করছি।
সভাপতি জেলার সভাপতি মনোরঞ্জন জমাদ্দার মহাশয়, কিছুক্ষণ আগে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের এখানকার প্রার্থী, সকলকে এবং আমার যত বন্ধুবৃন্দ এখানে আছেন, রাজ্য, জেলা, মন্ডল, সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে গর্বিত অভিনন্দন, প্রণাম।
এবং এই মতো অবস্থায় কোনো পক্ষ আমাদের হয়ে, মানে অনলি ফর চাষিদের হয়ে কোনো পক্ষ ওপর থেকে নিচ কে কিভাবে জড়িয়ে আছে সেটা জানি না, কিন্তু যেহেতু আমাদের ন্যায্য অধিকার কেস কিংবা ডায়েরি নেওয়া, সেটা না নেওয়ার ফলে আমাদের মনে হচ্ছে যে এতে ওরাও জড়িত আছে সম্পূর্ণভাবে।
ওরা কারা?
ওরা বলতে যে প্রশাসন আমাদের ডায়েরি নিচ্ছে না, আমাদের কেস নিচ্ছে না, আমাদেরকে অগাধ জলে, সবার পক্ষে ক্ষমতা নেই যে হাইকোর্টে যাওয়ার মতো, কারণ যাদের দিনান্তে দিন খাওয়া হয় না ভালোভাবে।
ভরপেট চাও খাও, রাজপথ জয় করো। জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা যায়।
আজকের চাষিরা সবসময় অবহেলিত।
বেশ কিছুদিন আগে
সেই চাষিদের জিনিসগুলো কি করা হলো, আধার কার্ড নকল, প্যান কার্ড নকল, টিপসই নকল।
সত্যজিৎ রায় এক ছবি বানিয়েছিলেন, হীরক রাজার দেশে।
আগামী দিনে আপনাদের কর্মসূচি কি?
আমরা বলি সেভাবে একটা জায়গায় এসে
রাস্তায় নেমে
আমরা
প্রত্যেকটি
এই আন্দোলন
চাইব
হীরক রাজের
করবেন?
যে কোনো মূল্যে চাষিদের, প্রত্যেকটা চাষিদের জমি তারা যেন তাদের নিজেদের অধিকার ফেরত পাক।
দেশে একই জিনিসের পুনরাবৃত্তি হচ্ছে। তিনি বোধহয় বুঝতে পেরে গেছেন, বড় তিনি বহুত দার্শনিক, তিনি বুঝেছিলেন
আপনার কতটা জমি গেছে?
যে আমাদের এই রাজ্য বোধহয় ওই দিনটাই আসবে, এবং সেটা আমাদের দেখতেও
আমার এখনো পর্যন্ত ৭১ শতক জমি গেছে, ৭১ শতক মানে 2 বিঘে 4 কাঠ।
আপনিও কি ইডিসিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন?
যেখানে কোনো শিক্ষা নেই, যেখানে কোনো
অতি অবশ্যই, এছাড়া তো কোনো উপায় নেই আমাদের।
কি তদন্তের দাবি জানাচ্ছেন?
আমাদের জমিটা যেহেতু বেনামে দখল হয়ে যাচ্ছে, মানে কিনে নিচ্ছে, সুতরাং আমাদের চেষ্টা করতে হবে কিভাবে আমরা জমিটা ফেরত পাই।
যেখানে কোনো স্বাধীনতা নেই, রাজ্যের মুখ্যমন্ত্রী অশালীন ভাষা প্রয়োগ করছেন সভামঞ্চে জনসাধারণের সামনে।
আমার নাম রতন ধারা, লেট পাঁচুগোপাল ধারা।